আমাদের সত্যি কি এখন আমাদের শক্তি বেশি এখন আমাদের শক্তি কি কার কত দল বড় এখন আমাদের শক্তি কি কে কত পপুলার কে কত ফোকাস অথচ ইসলামের সৌন্দর্য এবং যখন মানুষ একটা সুন্দর সমাজে বাস করত সে সমাজের হাতিয়ার বা অস্ত্র বলতে শক্তি বলতে যেটাকে বোঝানো হতো সেই জন্য আল্লামা ইকবালের একটা গল্প আমি মাঝে মধ্যে বলি আল্লামা ইকবাল সুমুক সময় মানে বক্তব্য দিতে যাচ্ছেন বা বক্তব্য দিয়েছেন তো শুমু কুস্তিকিরের সত্তার গল্পের কথা বলা আছে সুমু কুস্তিকির আল্লামা ইকবালকে বলেছেন তুমি তো খুব জ্ঞানের শক্তির কথা বলো তা আমার সাথে একদিন আসো আল্লামা ইকবাল ভাবলেন বেচারা একটা অনুরোধ করেছে একটা আহ্বান জানিয়েছে তো ঠিক আছে বলছে তোমার সাথে যাবো তো আমার সাথে একদিন আগে তুমি একটু আসো আমি তোমাকে একটা প্রোগ্রামের দাওয়াত কোনো অসুবিধা নেই কী করতে হবে ওখানে কি কুস্তি কী শেখাতে হবে বা আমি কী কুস্তি কী করে এটা দেখাতে হবে বলছে আসো তারপর দেখা যাবে এসেছে বক্তব্য দিয়েছে আল্লামা ইকবাল বক্তব্য দিয়ে যাওয়ার সময় কৌশলে বলেছেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন স্বাস্থ্যের দিক বিবেচনায় শরীরের দিক বিবেচনায় সক্ষমতার বিবেচনায় স্বাভাবিকভাবেই স্টেজে যারা বসে আছেন তাদের চেহারার দিকে তাকালে যাকে আপনাদের প্রধান অতিথি মনে হয় তিনি এখন কথা বলবেন তিনি আমাদের প্রিয় সমুপস্থিত বেচারা কোনোভাবে এখানে এসেছে দু চার মিনিট কথা বলতে বলতে ডায়াস সহ নিজে কাঁপতেছে এবং মাথা থেকে শুরু করে পা পর্যন্ত ঘামে ভিজে গেছে তো যেতে যেতে শেষ করে কোনো রকম আল্লাহবেলা কানে কানে বলতেছে যে আমি বুঝতে পারলাম না চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা কুস্তি করি ঘাম বাড়ি করতে সুইটিং করতে আমাকে এত কিছু করতে হয় আর এখানে তিন মিনিটে আমার পুরো শরীর ঘামে ভিজে গেল এবং আর বেশি দাঁড়াতেও পারলাম না এটা শক্তিটাকে আল্লাহ ইকবাল তখন এসে আবার দাঁড়িয়ে তাদের সামনে বললেন আমি এই মেসেজটা আপনাদেরকে দিতে চেয়েছি যেটা শুভ আমার কানে কানে বলেছে সে কথাটা এখন আমি আপনাদের সামনে বলছি সে আঠারো ঘন্টায় যে শক্তি ব্যয় করে ঘাম ঝরাতে পারে না তিন মিনিটে তার ঘামের শরীর ভিজিয়ে দিয়েছে যে শক্তি সেটা নাম হচ্ছে জ্ঞান অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার বলতে হবে যে দেশে আমরা বাস করি সেই দেশে শুভ কুস্তিগিরের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কিন্তু জ্ঞানের শক্তিতে আমাদের এই দেশ সমাজ রাষ্ট্র বিশ্ববিদ্যালয় আমাদের এই আঙ্গিন পরিচালনা করার সংখ্যা ক্রমান্বয়ে কমে যাচ্ছে বলে আমাদের এখন ট্রাফিক সিগন্যাল বাস্তবায়নের জন্য আমাদের ছোট বাচ্চা যখন তাদেরকে আমরা বলি যে এখানে দাঁড়াও তখন তারা বলে এখানে দাঁড়াতে হবে কেন কারণ সে জানে না ক্লাসে তো তাকে শিক্ষা দেওয়া হয় নাই আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এটা নেই অথচ আমি লন্ডনের ছাত্র শিবিরে যখন দায়িত্ব পালন করি গিয়েছিলাম রাত তিনটার সময় একটা প্রোগ্রাম শেষ করে রাস্তা পার হচ্ছে আমার সাথে যে ভাই ছিলেন তার ছেলেটাও ছিল তো আমরা রাস্তা পার হতে গিয়ে আমি আর অপেক্ষা করি নাই আমি রাস্তা পার হয়ে গেছি সে তার বাবাকে বলছে মাই আঙ্কেল ইজ ভেরি নটি আমি তাকে আমার ভাই যে আমি বললাম যে কী ব্যাপার সে আমাকে এরকম গালিগালাজ করতেছে মানেটা কি বললো যে আপনি তো একটা ভুল করে ফেলছেন রাত তিনটা হোক চারটা হোক এখন তো রেড সিগন্যাল এখন তো আপনার যাওয়ার কথা না এটা সে খেয়াল করেছে যে আপনি রাস্তা কেন পার হলেন এখন কোনো গাড়ি নেই সব থাকা ঠিকই আছে কিন্তু সিগন্যাল তো আপনাকে মানতে হবে এই যে তাকে একটা শিক্ষা